এই যে দেখেন আমাদের মারিয়ার হাজবেন্ড মাথায় ব্যান্ড পরছে, মেয়ে সাজতে ইচ্ছা করছে নাকি মিজানুর?
হ্যাঁ? না, আলহামদুলিল্লাহ পুরুষ আছে, এই ভালো আছি।
তাহলে ব্যান্ড দিছে যে, চুলও তো বেশি বড় না,
ওই নিলাম, দেখলাম কিরকম পুরুষ লোক অনেকেই ব্যবহার করে, এই জন্য ব্যবহার করলাম আর কি।
লাল কালারের ব্যান্ড পুরুষরা ব্যবহার করে হলো কালো যেইগুলা জিগজ্যাগ,
দাম দি ব্যাগ করে আলিছিস কে?
হ্যাঁ, কালো যে চুলে যে ইয়ের মতো হয়, যে শীতে,
হ্যাঁ বাঁকা তারা জিগজ্যাগ কতগুলো ব্যান্ড আছে না, ওইগুলা।
হ্যাঁ ওইগুলি যেগুলো যে মানে আপনার ডিজাইন হয় আর কি।
ওরা দেয় ছাত্ররা
ফাইফারও একটা আছে ওইরকম।
চুলগুনি এত বড় বড় করে রাখে গিয়ে।
সাইফার ব্যান্ড নিয়ে মিজানুর মাথায় দিছে, শালিকার ব্যান্ড।
দে মাথা দে। হুম,
সাইফা তুমি তার পাইবা না, তোমার ব্যান্ড এখন নিয়ে গেল মিজানুর।
আমি নিয়ে যাই ব্যান্ড।
30 টাকার একটা ব্যান্ড নিয়ে যদি কিছু খাই দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমি আজকে দুপুরের জন্য ভাত বসাই দিছি, ভাতটা অলরেডি উতরাই গেছে। তো আজকে আমি ভাত রান্না করব, আর রান্না করব ধুন্দুল ভাজি। আর এই যে এখানে গরুর মাংস ভিজাই রাখছি, গরুর মাংসটা রান্না করব। তো এই গরুর মাংসের সাথে তো ডাল রান্না করলে ভালো লাগে। তো আমি একা একা আর অনেক দিন যাবৎ ধুন্দুল ভাজি খেতে ইচ্ছে করছে, তাই ভাবলাম যে ধুন্দুল ভাজি করি। আর এই যে এই পাতিলে গরুর মাংসটা রান্না করব। তো ভাতটা ফুটলে তারপর আমি মার গেলে নেব। আর এখন আমি এই যে ধুন্দুলগুলো কুটে নেব। এই তো এই চুলায় এখন আমি ধুন্দুল ভাজি করে নিচ্ছি, আর এই যে এই চুলায় গরুর মাংস বসিয়ে দিয়েছি। আর আমি ধুন্দুল ভাজির মধ্যে কিন্তু রসুন দেই, অনেকে দেয় না। আমি ধুন্দুল ভাজি তারপরে উস্তা ভাজি এগুলোর মধ্যে রসুন দিই, অনেকে রসুন দেয় না। সামান্য একটু হলুদ দিয়ে দিব। আর ওই যে দেখেন বাহিরে কি পরিমাণে বৃষ্টি নামতেছে, অনেক বৃষ্টি। আর আমি বিকালবেলা রান্না করতেছি, এখন বাজে 4টা, কারণ আমি আজকে রোজা রাখছি এই জন্য বিকালে রান্না করতেছি। তো এখন এর মধ্যে একটু হলুদ দিয়ে দিব, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিব লবণ।
আর একটু দিয়ে দিই, আর অল্প একটু দিয়ে দিচ্ছি, কারণ ধুন্দুল তো অল্প, এখন বেশি দেখা যায়, কিন্তু চাপলে একদম অল্প অল্প একটু হয়ে যাবে, আবার তখন লবণ বেশি হয়ে যাবে। এই জন্য লবণের পরিমাণটা আমি কমিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে দিব, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর একদম সামান্য পরিমাণে তেল দিচ্ছি। ও আর এই যে দেখেন আর একটা জিনিস দিতে ভুলে গেছি, পেঁয়াজ আর মরিচ। পেঁয়াজ আর মরিচ দেওয়া হয় নাই, তো এখন দিয়ে দিচ্ছি। একটি ঢাকনা দিয়ে এখন আমি ঢেকে দিব। আর না ঢাকলে কিন্তু একদম শক্ত হয়ে থাকবে, ঢেকে দিলে একটু নরম হবে। এই যে এই চুলায় মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আর এই যে দেখেন ধুন্দুল ভাজিতে কি পরিমাণে পানি গলছে, অনেক পানি। এই যে দেখেন কত পানি গলছে। এখন আর ঢাকবো না, এখন জালটা বাড়িয়ে দিব। আর এই যে পাশে মাংসটা তো কষতেছে, এক হাত দিয়ে তো নাড়া দেওয়া যায় না, একদম বাঁকা হয়ে যায়। কিছুক্ষণ নেড়ে কষিয়ে তারপর পানি দিয়ে নেব। এই যে দেখেন কত সুন্দর
বিড়ালটার পেটে মনে হয় কি
ছোটবেলা তো মনে করো প্রচুর সাদা হয়েছিল, এখন এই যে কালো হয়ে যাইতেছে।
একটা বিড়াল। এটা কাদের বাড়িতে যেন আসিল, পরে মুরাদ নিয়ে আসছে।
সাদা
আর এই যে দেখেন মেহেদি দিয়ে পুরা শরীরে একদম কালার করে দিছে সাদা বিড়ালের গায়ে।
কি এখন বাইরের কাছে বলবো না, মুরগা পাওয়া মুরগা না সাদা।
দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে কালারটা, সাদার উপরে লাল কালার।
তোমরা সাদা হয়েছিল সাইফা।
সাদা না, সাদা কালার তেমন একটা থাকে না।
আর একটা লাভ দিয়ে দিছে দুই পাশে দুইটা।
একেবারে মনে করো এই হাতে এইখানে পায়
এই যে এই পাশে একটা লাভ চিহ্ন আছে,
ওই আমার বড় বড় বোনের ছেলে যে অবিনা
আর এই যে এই পাশে আরেকটা। এই দৌড় দিস না,
ধরো সমস্যা কি, এত সুন্দর
পুরা মনে করো দুই হাতে দুই পা
কেমন করে।
দুধের মতো সাদা হয়েছে, মানুষ দেখে কি হয়েছে যে এত সুন্দর হইলো।
হ্যাঁ হ্যাঁ। আমার বড় তো মনে করো হাসপাতালে দুনিয়ার মানুষজন খালি আইতো দেখতে,
আসো তোমাকে একটু দেখাই, আসো আসো।
সেই সুন্দর হয় নাই।
এই যে দেখছেন লাভ দেওয়া,
পাপড়ি আছে লগে আসে, পাপড়ি আছে ভাবি, মানুষজন মনে করো I I মশারির মধ্যে
লাভ আঁকা, মেহেদি দিয়ে লাভ আর্ট করে দিছে।
আর আমার দেখছে কাল্লা করলে কিন্তু ওরা দেখছে মনে সাদা মাদা না, দেখা পছন্দ আসলে সাদার উপরে।
কি পাইছে এটা?
কাকি এটা ভালো ভিউ পাবে, যে খেলা দেয় দেয় যাচ্ছে আপনারে।
একটা পাতা নিয়ে কি খেলা খেলতেছে, পাতার মধ্যে কি আছে?
এই সর, তোর খাইলো, তোর খাইলো, তোর খাইলো। হ্যাঁ।
এই যে দেখেন সাইফা কিন্তু বিড়ালটা দেখে খুবই মজা পাইতেছে। আর বিড়ালের সাথে।